এবারের চাঁদপুরের ট্রিপে গিয়ে আমি যেন মুগ্ধ হয়ে গেছি। নদীর এই নীরবতা আর মেঘে ঢাকা আকাশ মনটাকে যেন প্রশান্ত করে দিল। দুপুরের খাবারে আমাদেরকে দেয়া হলো গরম গরম মাটন কাচ্চি। নদীর এই প্রাকৃতিক সৌন্দর্যের কথা বর্ণনা করতে গিয়ে আমি যেন বারবার নদীর প্রেমে পড়ে যাই। তাই এবারের চাঁদপুরের ট্রিপে আপনাদের সামনে তুলে ধরবো নদীর সৌন্দর্য।
এবং এই কোম্পানি পুষ্পধারা গ্রুপের প্রোডাক্ট সেল করে থাকে এবং বাজার থেকে কম দামে সেল করে থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে মূলত চাঁদপুর যাব। চাঁদপুর একটা আনন্দ ভ্রমণ আছে। এটা হচ্ছে মূলত ওই পুষ্পধারা প্রপার্টিজ লিমিটেডের একটা আনন্দ ভ্রমণ। ওই প্রপার্টিসের যারা শেয়ার হোল্ডার আছেন এবং যারা ক্লায়েন্টস আছেন তাদের একটা আনন্দ ভ্রমণ। তো আমার অফিসের এক স্যার, তার হচ্ছে মুর্শিদুল ইসলাম স্যার, তার ওই পুষ্পধারা প্রপার্টিসে হচ্ছে শেয়ার হোল্ডার তিনিও। আমাকে তিনি ইনভাইট করেছেন, আজকে যাব ইনশাল্লাহ। এখন সদরঘাট যাব, মাত্র সকাল ছয়টা বাজে, তো সাতটা হচ্ছে আমাদের লঞ্চ, ছয়টা বাজে আমি বের হয়ে গেছি। তো চাঁদপুর যাবার তাছাড়াও দিক নির্দেশনা, কয়টা লঞ্চ ছাড়ে, খুঁটিনাটি সবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি। সকাল ছয়টা বাজে আমি বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিলাম। ফতুল্লা পোস্ট অফিসে গিয়ে আরেকটা অটো নিলাম পোস্তগোলা যাওয়ার জন্য। অটো ভাড়া নিল মাত্র তিরিশ টাকা। আজকের ওয়েদারটা বেশ ভালো, মাঝে মাঝে মেঘলা হয়ে যায়, আবার মাঝে মাঝে রোদ ওঠে। এর মধ্যে দেখতে দেখতে আমি পোস্তগোলার ঠিক ব্রিজের নিচে চলে আসলাম মাত্র তিরিশ মিনিটে। সো গাইস, এই মুহূর্তে আমি হচ্ছে সদরঘাটের পথে। এই যে দেখেন, এটা হচ্ছে ওই আরশিন গেট হয়ে ঢুকছে। পোস্তগোলা ব্রিজের ঠিক নিচ থেকে মাত্র পঞ্চাশ টাকা একটি রিক্সা ভাড়া নিয়ে আমি সদরঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। সদরঘাটের ঠিক আগ মুহূর্ত যখন আমার রিক্সাটা নদীর পাশ দিয়ে যাওয়া শুরু করলো, দেখলাম নদীতে একদম পানি থই থই করছে।
তো গাইস, আমি অলরেডি সদরঘাটে এসে পৌঁছাইলাম। সো এখন হচ্ছে আপনার আমাদের পাঁচ নম্বর টার্মিনাল দিয়ে ঢুকতে হবে। এখানে আমাদের সুন্দরবন পনেরো লঞ্চ আছে পিকনিকের। সো সদরঘাট হচ্ছে কাউন্টারের টিকিটের ভাড়া নিল হচ্ছে দশ টাকা। আপনারা সদরঘাট আসতে আমার একশো টাকা খরচ হয়েছে। আপনারা যদি সদরঘাট চলে আসেন যে যার মতো হচ্ছে খরচ হবে। আর যারা চাঁদপুরে লঞ্চ ট্যুরে যেতে চান তারা হচ্ছে প্রত্যেক ঘন্টায় ঘন্টা লঞ্চ আছে, যেমন সাতটা বাজে, ছয়টা থেকে শুরু, ছয়টা বাজে একটা, সাতটা বাজে একটা, আটটা বাজে একটা। তো আপনারা যে কোনো লঞ্চ ধরতে পারেন, কোনো সমস্যা নেই। চলুন আমরা পাঁচ নম্বর টার্মিনাল খুঁজে তারপর হচ্ছে আমাদের লঞ্চটা খুঁজে বের করি। সো গাইস, এটা হচ্ছে আমি সামহাউ পাঁচ নম্বর গেটটা মিস করে এসেছি। এটা হচ্ছে তিন নম্বর গেট দিয়ে ঢুকলাম আমি। আর ঢোকার পরে হচ্ছে পাঁচ নং যে টার্মিনাল আছে সেটা অবশ্যই যাব। সো অলরেডি টার্মিনালে চলে আসছি। তো আমাদের লঞ্চটা আমরা খুঁজছি, পাঁচ নং গেট আমি দেখতে পাচ্ছি। সো এইখানে হচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চটা দেখছি, আমাদের ষোলো কিংবা পনেরো এরকমই হবে। তো যাই। তো গাইস, অলরেডি হচ্ছে আমি কিন্তু লঞ্চ পেয়ে গেছি। আমার পিছনে সুন্দরবন ষোলো আছে এবং ওই পাশে পনেরো আছে। তো দুইটাই হচ্ছে পিকনিকের আমাদের, কোনটায় আমরা যাব সেটা জানি না। তো আমার মুর্শিদ স্যার আসুক, আসলে বলতে পারবো যে আমরা কি ষোলোতে যাব নাকি আসলে পনেরোতে যাব। লঞ্চটা দেখুন, ওয়াও কি বিশাল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, আমি অলরেডি সুন্দরবন পনেরো লঞ্চে উঠে গেছি। আমার পাশেই দেখতে পাচ্ছেন ওই যে পিছনে, ওটা হচ্ছে ষোলো। মূলত এই দুইটা লঞ্চই হচ্ছে এই আনন্দ ভ্রমণ পিকনিকের জন্য বরাদ্দ। তো আমার স্যার মুর্শিদ স্যার, উনি আসলে হয়তো বলতে পারবো যে আমাদের টিকিট কি সুন্দরবন পনেরোতে পড়েছে কি না কি ষোলোতে পড়েছে। অনেকদিন পর সদরঘাট আসলাম, খুবই ভালো লাগতেছে। আর এই যে দেখুন, এখানে কিন্তু পিকনিকের খুব ভরপুর আয়োজন চলছে। পিছনে দেখুন ওই যে স্পিকার গুলা হচ্ছে আপনার ডিজে যে হবে সেই স্পিকার গুলা, এখানে টেবিল গুলা এখনো সেট আপ করছে। আর এটা হচ্ছে মূলত পুষ্প ইকো সিটি, তাদের হচ্ছে বিশেষ মূল্য ছাড়ে এককালীন কিংবা মাসিক কিস্তিতে আপনারা হচ্ছে ফ্ল্যাট বুকিং দিতে পারবেন বা প্লট বুকিং দিতে পারবেন। এই যে এখানে আছে দেখুন পঁয়ত্রিশ পার্সেন্ট এককালীন রেজিস্ট্রেশন করলে, আর কিস্তিতে করলে হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন পুষ্প স্যাটেলাইট সিটিতে। তাছাড়াও পুষ্প ইকো ভ্যালিতে যদি আপনি ফ্ল্যাট রেজিস্ট্রিতে এককালীন পাবেন থার্টি পার্সেন্ট ছাড় এবং কিস্তিতে যদি বুকিং দেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন। তাছাড়াও রয়েছে দুবাই গার্ডেন সিটি, যেখানে ফোরটি পার্সেন্ট ছাড় রয়েছে। তাছাড়াও ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে রয়েছে তিরিশ পার্সেন্ট ছাড় এবং কিস্তিতে যদি দেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন, যেটা প্রোভাইড করবে গোল্ডেন নাইট ডেভেলপার্স লিমিটেড। তাছাড়াও বিটিএম দিচ্ছে the Bay Icon Hotel and Resort, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় হোটেল অ্যান্ড রিসোর্ট হবে কক্সবাজার কলাতলী বিচের ঠিক পাশেই। সেখানে যদি আপনি বুকিং দিতে পারেন, শেয়ার নিতে চান তাহলে বিশেষ ছাড়ে পাবেন। সকাল দশটা বাজে আমাদের লঞ্চটি সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে দিল। আমাদের লঞ্চটি যখন নদীর বুকে ভেসে চলল, ঠিক তখনই আমাদেরকে সকালের খাবারে দিল চিকেন খিচুড়ি, সাথে একটি পানির বোতল। যে যার মতো খেয়ে নিল নদীর বুকে লঞ্চ ভাসতে ভাসতে। আমাদের লঞ্চটি ছিল বেশ বড়, সুন্দরবন পনেরো। চারতলা বিশিষ্ট এই লঞ্চে প্রায় আড়াইশোরও বেশি কেবিন রয়েছে। তাছাড়াও এই লঞ্চে যাতায়াত করার জন্য ভাড়া পড়বে মাত্র দুইশো টাকা ঢাকা থেকে চাঁদপুরের। আর যদি আপনি কেবিনে যান তাহলে পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরেই আপনি সিঙ্গেল কেবিন পেয়ে যাবেন। তাছাড়াও এখানে এসি কেবিন রয়েছে, সেটা বিভিন্ন কোয়ালিটির উপর ভাড়া নির্ধারণ করা হয়ে থাকে। লঞ্চের ঠিক পিছনেই দুপুরে খাবার জন্য আমাদের জন্য রান্না করা হচ্ছে মাটন কাচ্চি। লঞ্চের ঠিক দোতলায় শুরু হয়ে গেল পুষ্পধারার সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমাদের তালি খেলার নিয়ম আছে। তালি খেলার যে নিয়ম সেটা হচ্ছে হাত এভাবে উপরে থাকতে হবে। সর্বশেষে যিনি থাকবেন তিনি হচ্ছে আমাদের তালি গেমের প্রথম বিজয়ী। যারা বাদ দিয়েছে সবাই সরে যান, বসে গেছে।
ওকে গাইস, এবার হচ্ছে আমাদের লাঞ্চ টাইম, প্রায় পৌনে দুইটা বাজছে। আমরা আগে দেখি খাবার কি দিছে তাদের লাঞ্চ। একটা আলাদা একটা প্যাকেট আছে এখানে, কিন্তু পাকানো হয়েছে বাবুর্চি দিয়ে। আর সবসময় পাকানো খাবার যেহেতু এটা হয়তো বা কাচ্চি, তো অনেক মজাদার হয়। সাথে একটা টিস্যু পাইলাম, এখানে রাখলাম। হ্যাঁ, তারপর হচ্ছে একটা পানি। এবার হচ্ছে এই যে খাবারের বক্স, এটা হচ্ছে কাচ্চি অবশ্যই। ওয়াও, এর ভিতরে কি আছে দেখি আমি। মাটন কয় পিস? এক পিস মাটন, দুই পিস, মাটনের পরিমাণ তো ভালো। মানে হচ্ছে আপনার দুই পিস মাটন থাকে। আর যেহেতু বাবুর্চি দিয়ে খাবার পাকানো হয়েছে, অবশ্যই খাবারটা অনেক মজাদার। তো আমরা একটু খাই। এই হচ্ছে মাটনের সফটনেস আছে মোটামুটি, তো গরম লাগছে, আছে।
গরম বেশি, জায়গা অল্প, হাতে নিয়ে নিয়ে খাইতে।
খাবার কথা যদি বলি তাহলে অসম্ভব মজা হয়েছে। মানে যেহেতু বাবুর্চি দিয়ে পাকানো হলে অবশ্যই সব খাবারগুলো মজা হয়, তেল ঠিকঠাক, মাংসের সফটনেস ঠিকঠাক হয়, রাইসের পরিমাণটা ঠিকঠাক হয়, সবকিছুই খুবই মজাদার হয়। সো অল ওভার যদি বলতে চাই যে খাবারের টেস্ট এবং খাবারের কোয়ান্টিটি সবকিছুই কিন্তু একদম অসাধারণ হয়েছে। আর খাবারের যে ম্যানেজমেন্টটা ছিল সেটাও ছিল অসাধারণ। সকালে আমাদেরকে হচ্ছে চিকেন খিচুড়ি দিয়েছিল, দুপুরে হচ্ছে মাটন কাচ্চি দিয়েছে, এবং বিকালে সম্ভবত খাবারের যে প্যাক আমরা দেখলাম ওটার ভিতরে সম্ভবত পিঠা আছে। তো ওই পিঠা কি কি পিঠা আছে ওইটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে আমরা খাই। লঞ্চের কেবিনের পাশে বসে নদীর ভিউ দেখতে দেখতে খাবার খাওয়া এ যেন এক অসাধারণ অনুভূতি। খাবার খেয়ে আমরা কিছুক্ষণ রেস্ট নিতে নিতে নদীর সৌন্দর্য উপভোগ করলাম। একটু পরেই শুরু হতে যাচ্ছে আজকের প্রোগ্রামের যেই মূল আয়োজন, পুষ্পধারা গ্রুপের সম্পর্কে জানা এবং তাদের প্রোডাক্ট কিভাবে সেল হয় এবং শেয়ার নিতে গেলে কি করতে হয় সেই প্রোগ্রামগুলোই। চলুন সেই প্রোগ্রামটা আশা করছি আপনারা আমাদের সাথে থেকেই উপভোগ করবেন।
এবং এই কোম্পানি পুষ্পধারা গ্রুপের প্রোডাক্ট সেল করে থাকে এবং বাজার থেকে কম দামে সেল করে থাকে। বাট যেহেতু এটা মডার্ন টেকনোলজি, আমি যদি সহজে বলি, যেমন এক দেখবেন উবার, দারাজ, এরকম অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে যাদের নিজস্ব প্রোডাক্ট নাই, কিন্তু তারা অন্যের প্রোডাক্ট বিক্রি করে বছরে ডেইলি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আর্ন করছে। কথা ঠিক কিনা? সো বিটিএম হচ্ছে সেম লাইফ। আপনি যদি ইচ্ছা করেন বিটিএম এর একজন অংশীদার হতে পারেন যদি আপনি চান, তবে চাইলেই হবে না। আমাদের বিটিএম এর অংশীদার হওয়ার জন্য, মালিকানা আসার জন্য কিছু শর্ত আছে। আপনারা যে যার সাথে এসেছেন তাদের সাথে বসবেন, যদি সেই শর্তগুলো আপনি ফুলফিল করতে পারেন তাহলে আপনি চাইলেও আমাদের সাথে মালিকানা এসে রিয়েল এস্টেট জগতে একটা বড় ভূমিকা রাখতে পারেন এবং আপনি একজন সফল উদ্যোক্তা এবং একজন বিজনেসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন ইনশাআল্লাহ। সো এই হচ্ছে বিটিএম। এবং বিজনেস সম্পর্কে আমরা যদি একটু দেখি, আমাদের ওই পাঁচটা কোম্পানি সম্পর্কে একটু ছোট করে জেনে নিব। পাঁচটা কোম্পানির প্রথমে রয়েছে দা বে আইকন, যেটা কক্সবাজার আমাদের ফাইভ স্টার হোটেল। এই কক্সবাজারের ফাইভ স্টার হোটেলটা ঠিক এইরকম একটা ডিজাইন হতে যাচ্ছে। আমি একটু পরে আপনাদেরকে প্লেসটা দেখাবো। এই ফাইভ স্টার হোটেলে যদি আপনি মালিক হতে চান, বর্তমানে আমরা যে অফার প্রাইসে বিক্রি করছি, বিশ্বাস করেন কক্সবাজারে আপনি খোঁজ নিয়ে দেখবেন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই এরকম প্রাইসে পার স্কোয়ার ফিট বিক্রি হয়। সেখানে আমাদের আজকে আমাদের স্বাভাবিক প্রাইস হচ্ছে বর্তমানে আঠারো হাজার পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট। কিন্তু আজকে মেলা উপলক্ষে একটা বিশেষ ছাড় আছে। আপনারা যে যার সাথে আমন্ত্রিত হয়েছেন তাদের সাথে বসে বিষয়টা ক্লিয়ার হয়ে নেবেন, বাট একটা বিশেষ ছাড় রয়েছে, বিশেষ ছাড়, এতটুকু আপনাদেরকে বললাম। এবং একটা ফাইভ স্টার হোটেলে শুধু আপনাদেরকে ছোট্ট করে বলি, পনেরো বিশ হাজার টাকা লাগে একটা পার স্কোয়ার ফিটের মেকিং খরচ। তার থেকে কম দামে শুধু আজকের জন্য আমরা এটা আপনাদেরকে এই সুযোগটা করে দিতে চাই। অতএব যারা আজকে এই সুযোগটা নিতে চান তারা যে যার সাথে এসেছেন তার সাথে কথা বলেন। এবং এই হোটেলটা পরিচালনা হবে কিন্তু একটা চেইন, ইন্টারন্যাশনাল চেইন হোটেল ম্যানেজমেন্টের সাথে। ইন্টারন্যাশনাল চেইন হোটেল ম্যানেজমেন্টের যারা আপনার কি বলে এটাকে ম্যানেজমেন্ট করেন, তাদের হিসাব মোতাবেক প্রতি বর্গ ফুটে, প্রতি স্কোয়ার ফিটে বছরে লাভ করা সম্ভব আট থেকে দশ হাজার টাকা। যদি লোকেশন ভালো হয় তাহলে এটা দশ হাজার পর্যন্ত পৌঁছায়। আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে একবারে বিচের পাড়ে। এই যে আপনি যদি খেয়াল করে দেখেন, এই জায়গাটা হচ্ছে আমাদের লোকেশন। আর এইরকম এই লোকেশনে এইরকম একটা বিল্ডিং হতে যাচ্ছে একবার বিচের পাড়ে। এইটা কক্সবাজারে যতগুলো সুপার লোকেশন আছে, ওই লোকেশনে কিন্তু আমাদের ওইরকম একটা লোকেশন আমাদের হোটেলটা। খেয়াল করে দেখেন, ধরেন আপনি একশো স্কোয়ার ফিটের যদি মালিক হন, তাহলে আট হাজার টাকা করে যদি আপনি বছরে প্রফিট পান চার লক্ষ টাকা।
আট লক্ষ টাকা, ঠিক কিনা? আট হাজার টাকা করে একশো স্কোয়ার ফিটে আট লক্ষ টাকা। যদি ফিফটি পার্সেন্ট আপনি ধরেন, আমি তো দশ হাজার ধরি নাই, আট হাজার ধরেছি, তারও যদি ফিফটি পার্সেন্ট ধরেন তাও চার লাখ টাকা। একশো স্কোয়ার ফিটের বর্তমানে যেই দাম, এই দামে ঢাকা শহরে কিছুই আপনি বা কোনো কিছুই করা সম্ভব না। অথচ এখান থেকে আপনি বছরে যদি হিসাব করেন মাসে তিরিশ হাজার টাকার অধিক আপনি ইনকাম করতে পারবেন। অথচ ইনভেস্টমেন্টটা ফিফটিন লাখ প্লাস মাইনাস, পনেরো বিশ লাখ টাকা ইনভেস্ট করে আপনি এখানে ইনকাম করতে পারছেন প্রায় পনেরো বিশ লাখ টাকা ইনভেস্ট করে বছরে চার লাখ টাকা, মাসে কত পড়ে হিসাব করে দেখেন। এইরকম একটা ইনকাম কিন্তু করতে পারছেন। প্লাস আপনি নিজেকে পরিচয় দিতে পারছেন যে আপনি একটা ফাইভ স্টার হোটেলের মালিক। আপনার হোটেলে আপনি প্রতি বছর ফ্রি থাকার এই সুযোগ রয়েছে আপনার পরিবার নিয়ে। সো এটা নিয়ে আরো ডিটেলস আপনারা যারা ইন্টারেস্টেড আছেন তারা আলাপ করবেন যে যার সাথে এসেছেন। এবার আসেন আমি আলোচনা করছি আমাদের আরেকটা প্রতিষ্ঠান নিয়ে, পুষ্প হোম। পুষ্প হোমস হচ্ছে আমাদের রিয়েল এস্টেট ডেভেলপার কোম্পানি, যেটার কাজ হচ্ছে স্ট্রাকচার ডেভেলপ করা। আমরা ফ্ল্যাট তৈরি করি, কন্ডোমিনিয়াম তৈরি করি এবং দোকান অর্থাৎ মার্কেট তৈরি করি। এগুলো হচ্ছে আমাদের কাজ। আসেন আমি কয়েকটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। এবং আগে বলেছিলাম আমাদের প্রাইস কিন্তু হচ্ছে মার্কেট থেকে কম। কিরকম কম একটা প্রমাণ দেখেন। এই যে the green palace, এটা মালিবাগে আমাদের এই এই প্রকল্প, এটা সোল্ড আউট অলরেডি। এই প্রকল্পের মধ্যে আমরা হিসাব করে দেখেছি যারা আমাদের এখান থেকে এটা ক্রয় করেছে তাদের পার স্কোয়ার ফিটের খরচ পড়েছে ছয় হাজার টাকা প্লাস মাইনাস, পার স্কোয়ার ফিটের খরচ মালিবাগে। অথচ মালিবাগে আমি একটা উদাহরণ দেখাচ্ছি আপনাদেরকে, বিটিআই একটা অ্যাপার্টমেন্ট, এরকম আপনি রূপায়ণ যান, অ্যাসেট যান, এনশিওর যান, যে কোনো কোম্পানিতে যান, পনেরো বিশ বাইশ পঁচিশ হাজার টাকার নিচে আপনি স্কোয়ার ফিট পাবেন না মালিবাগ, শান্তিনগর, বেলি রোড এই এরিয়াতে। অথচ আমাদের কাছে খরচ পড়েছে মাত্র ছয় হাজার টাকা। তাহলে আমরা যে শুরুতে বলেছিলাম যে বিটিএম মার্কেট থেকে আপনাদেরকে থার্টি টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছে, এটা কিন্তু তার একটা প্রমাণ দেখালাম। কক্সবাজারের ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন, কক্সবাজারে যেই প্রাইসে বিক্রি হয় তার থেকে অনেক কম প্রাইসে আমরা দিচ্ছি, অনেক কম প্রাইসে। আসেন আরেকটু আমরা সামনে আগে আমাদের আরেকটা প্রোডাক্ট পুষ্প নূর প্লাস নূর প্যালেস। এই পুষ্প নূর প্যালেসটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের অপোজিটে সবুজ বাগে। এখানে এখন আমাদের বিক্রি চলছে, যারা নিতে চান তারা নিতে পারেন। এই এরিয়াতে কিন্তু দশ হাজার টাকার নিচে স্কোয়ার ফিট পাওয়া যায় না, অথচ আপনারা যারা আমাদের থেকে নিবেন কম বেশি পাঁচ হাজার টাকা আপনাদের স্কোয়ার ফিট পড়বে ইনশাআল্লাহ, ল্যান্ড শেয়ারিং এর মাধ্যমে। আসেন পুষ্প হোমসের আরেকটা প্রকল্প আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কন্ডোমিনিয়াম প্রকল্প ভুইগড়ে। ভুইগড়ের এই প্রকল্পে আমাদের পাশে আছে রূপায়ণ টাউন। রূপায়ণ টাউন বিক্রি করতেছে সাত হাজার টাকা স্কোয়ার ফিট প্লাস মাইনাস, অথচ আমাদের এই এই কোম্পানিতে যারা ক্রয় করবে তাদের পড়বে সাড়ে তিন হাজার টাকা plus minus per square feet. এবং আজকে দিনের জন্য আমাদের এখানে যে ল্যান্ড শেয়ারিং রয়েছে, ল্যান্ড শেয়ারিং এর বিশেষ ছাড় আছে, যেটার দাম পঁচিশ সাতাইশ লক্ষ টাকা, সেটা আজকের জন্য পঁচিশ লক্ষ টাকা। যেটার দাম হচ্ছে বাইশ লক্ষ টাকা, আজকের জন্য সেটার দাম হচ্ছে বিশ লক্ষ টাকা। সো এটা একটা গ্রেট অপরচুনিটি। আপনারা যারা এসেছেন, যাদের সাথে এসেছেন তাদের সাথে বিষয়টা নিয়ে আলাপ করতে পারেন। আসেন দুবাই গার্ডেন সিটি। এই দুবাই গার্ডেন সিটিটা অবস্থিত হচ্ছে আপনার মালি রামপুরা বাজার। আপনারা তো রামপুরা বাজার তো আমরা সবাই চিনি, ঠিক না? এর আছে তিনটের মধ্যে দুটো হচ্ছে আধুনিক ঢাকা, নতুন ঢাকা, যেটা হতে যাচ্ছে ঢাকা মহারোড, বাংলাদেশের সবচেয়ে প্রশস্ত এবং সবচেয়ে বৃহৎ যে এরিয়া, সেই এরিয়াতে হতে যাচ্ছে। এবং সবচেয়ে অত্যাধুনিক যে শহর হচ্ছে আধুনিক শহর ঢাকা মহারোড, সেখানে অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই দুটো প্রকল্প। এবং সাইজের দিকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রকল্প হচ্ছে আমাদের পুষ্পধারা ইকো সিটি, যেটা ঢাকা মহারোডে প্রায় পনেরো হাজার বিঘার উপরে।
সো গাইস, প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় বিকেল হয়ে গেল। এরই মধ্যে আমরা একটু ছাদে আসলাম নদী উপভোগ করার জন্য। দেখলাম হঠাৎ করেই আকাশে প্রচণ্ড মেঘ, মনে হচ্ছে বৃষ্টি হবে। ঠিক তার মাঝেই বৃষ্টি হয়ে গেল এবং আমরা কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করলাম আর প্রচণ্ড বাতাস। আমি যদি আপনাদেরকে একটু এই বৃষ্টির শব্দ শোনাই তাহলে একটু শুনে নেন। বৃষ্টি থামতে থামতেই আমাদের লঞ্চ প্রায় বিকাল চারটা বাজে চাঁদপুর ঘাটে ঘাট দিল। তার ঠিক দশ মিনিট পরই আমাদের লঞ্চটি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করলো। যেহেতু আমাদের এটা পিকনিকের লঞ্চ, এই লঞ্চটি হয়তো বা এখানে থাকবে না। আপনারা যারা চাঁদপুর আসবেন ভ্রমণে তারা অবশ্যই চাঁদপুর নামবেন, সেখান থেকে অটো দিয়ে আপনার বড় স্টেশন যাবেন, মাত্র বিশ টাকা ভাড়া নেবে। বড় স্টেশনে ইলিশ মাছ পাবেন, ইলিশ ভর্তা পাবেন, সেটা খাবেন। তারপর হচ্ছে আপনারা তিন নদীর মোহনায় গিয়ে কিছুক্ষণ উপভোগ করে তারপর চাইলে ঢাকায় ব্যাক করতে পারেন। সো দর্শক, দেখতে দেখতে কিন্তু আহ বেলা গড়িয়ে বিকেল এখন পাঁচটা বাজে, আমরা অলরেডি ঢাকার দিকে ব্যাক করেছি। সো পুষ্পধারা প্রপার্টিজ কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ যে এরকম সুন্দর একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য। বিশেষ করে আমাদের মুর্শিদ স্যার আছে, তিনি আমাকে এখানে ইনভাইট করে নিয়ে আসছেন, স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা খুব সুন্দর একটা দিন পার করলাম। সকালে খুব ভালো চিকেন খিচুড়ি একটা নাস্তা তারা দিয়েছে, দুপুরবেলা মাটন কাচ্চি তারা দিয়েছে, এবং হচ্ছে এই যে ইভিনিং স্ন্যাক্স হিসাবে তারা হচ্ছে ইভিনিং এর যে নাস্তা সেটা হচ্ছে পিঠা দিয়েছে। তো অল ওভার সব মিলে আমার কাছে বেশ ভালো লাগছে। এবং এখনো দেখুন আমি সেই লঞ্চের একদম সামনেই বসে আছি। এই বিকেল, শেষ বিকালে, পরন্ত বিকালে এইরকম একটা ওয়েদার এবং ভিউ, মৃদু হাওয়া, গাটা শীতল হয়ে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ। এরকম একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট যারা করছে, খুব সুন্দর ব্যবস্থা ছিল। সব মিলিয়ে ধন্যবাদ। এবং পুষ্পধারার যেই ইনফরমেশনগুলো এবং তাদের যেই নেক্সট প্রজেক্টের যে কাজগুলো, এগুলো নিয়ে অবশ্যই সামনে আমার আরো অনেক কাজ থাকবে, সেই কাজগুলো পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে দিবেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।